জলাবদ্ধতা নিরসনে সবার সহযোগিতা প্রয়োজন, উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিন এর তথ্যচিত্রে। চট্টগ্রামের জলাবদ্ধতা নিরসনে সরকারি উদ্যোগের পাশাপাশি রাজনৈতিক, সামাজিক সংগঠনগুলোর ও নাগরিকদের সহ সবার সহযোগিতা প্রয়োজন বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ এবং রেলপথ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। মঙ্গলবার উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং mayor doctor Shahadat Hossain Agrabad box culvert, Mahesh Khal, Nazir Khal ও বিরজা খালের পরিদর্শনকালে এ মন্তব্য করেন উপদেষ্টা।
আগে যারা সিডিএ চেয়ারম্যান ছিলেন তারা এই জলবদ্ধতা সৃষ্টির জন্য মূলত দায়ী। আমি এখানে প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি এবং হাই স্কুলে পড়েছি এবং চিটাগং কলেজে পড়েছি, কিন্তু আমি কোনো সময় এরকম জলবদ্ধতা দেখি না। তো এই জন্য এটা সম্পূর্ণভাবে মানব সৃষ্ট। তো এটা একটা অসম্ভব কাজ। এই যে মেয়র সাহেবের নেতৃত্বে এই কাজটা হচ্ছে। আমি আগে যখন এসেছিলাম প্রথম দেখছিলাম যে খালের উপরে সব বাড়ি ছিল এবং এমনকি সিডিএরও বাড়ি ছিল। তো এগুলো সব আমরা ভেঙে এগুলো এখন খাল পরিষ্কার করা হয়েছে। তারপরে মার্কেট ছিল, নানান সব প্রতিবন্ধক ছিল, তো সেগুলো আল্লাহর রহমতে আমরা ওনারা সরাতে সমর্থ হয়েছেন। আমরা এখন কিন্তু সবাইকে নিয়ে কাজ করতেছি, এখানে সেনাবাহিনী কাজ করতেছে। আজকে আমরা একটা নৌবাহিনীকে একটা কাজ দিয়েছি বক্স কালভার্টের। তো এই জন্য আমরা সর্বাত্মক, এটা সবার। কিন্তু এখন যেটা মূল যেটা সমস্যা দেখতেছি, এই যে খালটা যে ওনারা পরিষ্কার করলেন, আবার তো ওখানে ময়লা আসবে, তো এইটা তো হলে চলবে না। আমরা 10,000-এর মতো এই যে ময়লা ফেলার বিন, এই যে বড় বড় নীল যে বিন, এগুলো আমরা জোগাড় করছি, 240 লিটার এক একটা, তো এখানে ময়লা ফেলবেন। আর নাহলে কিন্তু আমি ওই যে বিভাগীয় কমিশনার আমাদের এখানে আছেন, আমরা কিন্তু তাকে নির্দেশ দিয়েছি যে যেই যাকেই বাইরে ময়লা ফেলতে দেখা যাবে তাকে কিন্তু আইনানুষ্ঠা নেওয়া হবে।
প্রফেসর ডক্টর ইউনূস সাহেবের আগমন উপলক্ষে আমাদের আজকের এই জলাবদ্ধতার প্রধান সমন্বয়কারী, যাকে ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব দিয়েছেন চট্টগ্রামের দুঃখ এই জলাবদ্ধতার জন্য, মাননীয় উপদেষ্টা ফজল কবির সাহেব আজকে বিভিন্ন এলাকা পরিদর্শন করেছেন, বিশেষ করে Agrabad box culvert, Maheshkhal sluice gate, পানি উন্নয়ন বোর্ডের যেটা নাজির খাল সেটা একটা সুইচ গেট, এবং আজকে এখানে বিরজা খাল যেটা জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এটা খনন করার জন্য দিয়েছি। তার আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা নাজির পাড়া খাল সেটা পরিদর্শন করা হয়েছে। তো এখানে সর্বশেষ এই বিরজা খাল আমরা এখানে এসেছি এবং এখানে বোধহয় 20 দিন আগে কাজটা আমরা শুরু করেছিলাম।
23 দিন আগে কাজটা শুরু হয়েছে। কাজের প্রায় 60 ভাগ, 60% কাজ আমরা বলতে পারি যে এটা অগ্রগতি হয়েছে। তো এখানে আসলে মূল জিনিসটা হচ্ছে আমাদেরকে যেটা আমরা মনে করি যে সবাইকে নিয়ে আমরা এই পরিচ্ছন্ন অভিযান আমরা করছি, শহরটাকে একটা smart city, clean, green, healthy city করার জন্য আমরা দল মত নির্বিশেষে সবাইকে নিয়ে একসাথে কাজ করতে চাই এবং আমরা মনে করি এইভাবেই আমরা শহরটাকে আমরা সুন্দর রাখতে পারি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা যদি সবাই মিলে একসাথে কাজ করতে পারি। আমি আসলে এই জন্য জামাত ইসলামকে বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি, জামাতের আমির জনাব শাহজাহান চৌধুরী, ওনার নেতৃত্বে এবং এখানকার যে ইঞ্জিনিয়ার্সরা আছেন মঞ্জুরি খোরশেদ সাহেব, মোহাম্মদ খোকন সাহেব, ওনাদেরকে আমি স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি এবং জামাত ইসলামী বাংলাদেশের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
কর্মীরা যারা গেঞ্জি পড়েছে রাত দিন 24 ঘন্টা তারাই তদারক করে কাজটা করেন। আমরা নিজস্বভাবেই কাজটা করে এই পর্যন্ত এসেছি। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আমাদের মেয়র সাহেব সহযোগিতা করতেছেন। এটা 3000 ফিট, আমরা প্রায় 1800 ফিট কমপ্লিট করে ফেলেছি। আর যেগুলো আছে আব্দুল করিম, ইঞ্জিনিয়ার আব্দুল করিম সাহেব, নুরুল করিম সাহেব, সম্মানিত মঞ্জারে খুরশেদ সাহেব, আমাদের সেক্রেটারি নুরুল আমিন ভাই, ডাক্তার নাসির ভাই সহ আমাদের শামসুজ্জামান হেলালি, ওনারা সবাই আছেন, জামাত নেতৃবৃন্দরা, বিএনপিরও আমাদের বন্ধু সংগঠন।